নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতে আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখে নিই আজকের খবর। তৃণমূল ছাত্র পরিষদের বহিষ্কৃত নেত্রী রাজন্যা হালদার কি বিজেপিতে যোগ দেবেন? রাজ্য রাজনীতিতে এমন জল্পনায় দানা বেঁধেছে। এই আবহে শুক্রবার রাজন্যাকে ফোন করেছেন বিজেপি নেতা সজল ঘোষ, যার জেরে রাজন্যার বিজেপিতে যোগদানের জল্পনা জল হাওয়া পেয়েছে। যদিও এই প্রসঙ্গে সজল জানিয়েছেন, দলে যোগদান বিষয়ে কোনো কথা হয়নি। রাজন্যাকে ফোন করা নিয়ে সজল বলেছেন, আমি ওকে ফোন করেছিলাম, বলেছি যে অভিযোগগুলো তুমি টিভির সামনে কান্নাকাটি করে করেছো, সেগুলোর বদলে থানায় অভিযোগ করা উচিত। ওকে দীর্ঘদিন ধরে চিনতাম, বিভিন্ন ডিবেটে একসঙ্গে অংশ নিয়েছি। ও বলল দলকে জানিয়েছি, আমি বললাম থানায় জানানো উচিত। রাজন্যা ও তার স্বামী প্রান্তিক কি বিজেপিতে যোগ দেবেন, এই নিয়ে কি কোনো কথা হয়েছে? প্রশ্নের জবাবে সজল বলেছেন, দলে নেওয়ার ক্ষমতা আমার নেই, দলে কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, কোনো জল্পনার কারণ নেই। দলে নেওয়ার মালিক আমি নই, সেটা দল বুঝবে। আমি দলের একজন সেপাই। ও যদি বলে দলে যোগ দিতে চায়, সেটা আমি দলকে জানাবো। দল নিয়ে কোনো কথা হয়নি। এরপরই রাজন্যার প্রশংসা করে সজল বলেছেন, ওর কথা খুব ভালো, বক্তব্য রাখে ভালো। রাজন্যার ছবি বিতর্কে সজল বলেছেন, এআই হোক, বিকৃতি হোক বা আসল হোক, ওর উচিত প্রথমে থানায় অভিযোগ করা। প্রসঙ্গত, সম্প্রতি কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনার পরপরই বিস্ফোরক দাবি করেন রাজন্যা। এআই দিয়ে তার বিকৃত ছবি জুনিয়রদের দেখানো হতো বলে দাবি করেছেন তিনি। রাজন্যার এহেন মন্তব্য প্রকাশে আসার পরই হইচই শুরু হয়ে যায়। এই নিয়ে তৃণমূলের অন্দরেও শোরগোল পড়ে। রাজন্যার বিরুদ্ধে সরব হন তৃণমূলেরই এক অংশ।